শুনি শোনেন দিয়াম সোনার স্বদেশ ঘোড়ার কথায় আমরা করিহিব বর্ণন শোন শোনেন দিয়াম সোনার স্বদেশ ঘোড়ার কথায় আমরা করিহিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটেন বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়াম সাতি দফা দাবির কথায় আমরা করিবরণ শোন শোনেন দিয়াম সাত দফা দাবির কথায় আমরা বরণ। এই চাওয়াটা নয় নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি সরকার ষোলো বছর ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ দৌড়া নিতে হলো দৃষ্ঠা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার হত্যার খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার দাবি তাই এইবার সাথী দফা দাবি পূরণ করু সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করু কুথন সরকার গণহত্যার বিচার হলো প্রথম শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় ও বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থান থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন এইবার ভেবে বেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সই রচার ভেবে একবার দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সই আহ তোদের ধরে ধরে দেবে তারা ফাসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সংবাদ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণন শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বরণ চিন্তা করুণ আবু সাইদ না দাঁড়াতো যদি পথে নেমে সৈরা চার না দাঁড়াতো গদি মুখ দইয়াম তাহিরেরা শহীদ হল আর মুখে মুখ পেতে দেয় হাজার সাথী তার আরে ও দেশের ভাই বাঁচোছে ময়রা যাই দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহ চাকরি বাদা ব্যবসা সব বিশেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভ নির্বাচনে মানে রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে

দেখুন আর জন্য দেশে কি এখন দরকার এবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের বা দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল কলিং এজে বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ আয়া প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কাচুপিতা যেন না হায়ার ডিসি থেকে না হোক ভিন্নইclicked সবার জন্য একই নিয়ম লেভেল प्लेइंग মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার গ্রহণযোগ্য নির্বাচনটাই কামনা সবার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন সমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার কাল বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লাই চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বৌ বাংলা কায়েম করবো আমরা ইসলামী আমি শাহো শোনেন ভাই আর বংলা দেশে কায়েম করব আমরা ইসলামী আমি